দর্শক, ছাগলনাইয়া উপজেলার রাধানগর ইউনিয়নের পূর্ব মধুগ্রামে মোহাম্মদ ইউনুস নামের একজন তিতাসের অবসরপ্রাপ্ত কর্মকর্তাকে পিটিয়ে হত্যা করেছে তার ভাতিজারা।
এবার আর ওই গেছে যে করে করে বায়ু তুই না মিরর সাদা তোজন জুমন এগুন বেগুন তো জড়িত খাওয়াইছে তো বাড়ি করতে
ইউনুস আপনার কি যিনি মারা গেছেন?
ইয়ে রে আমার ভাই।
আপনার ভাই কারা মারছে?
বাইকে সম্মতি লই যাত্রার করে বাইতেরা আর বাইতেরা আর ভাই লোকমান ইয়ার অঙ্গ বড় আছে।
কারা কারা মারছে? লোকমান সহ আর কে?
লোকমান এক অঙ্গ গেছে গেটে দাঁড়ায় রয়েছে। লোকমান ছেলে নাই, লোকমান আছে। তারা মিয়া রুদ ফখরুল নজরুল এগুলো আর বাইরে কিলাইছে। জ্যাঠের ঘরে বায়ু ইয়ার নাম সুমন, হোলার নাম হয়েছে মিরুসন, হোলার নাম হয়েছে সুমন, সাদা হোসেন সুমন। এগুলো সবাই তাদের আর বাইরে কয় কুলে গাছ কাটা না, আর বাইরে করে গাছ কাটিটা বোটকে বয় বিচারে এক গাছ কাটি কেন তোর কাটি হারাবো। এটা করছে মুসার উদ্দে মালানা মুসার উদ্দে।
কে কয়? কি নাম? কি নাম?
দিদার হোসেন।
দিদার হোসেন, হ্যাঁ।
রিয়াদ, রিয়াদ, রিয়াদ হোসেন মুসা ছেলে।
তারপর?
ইমন গাছ কাটা নতুন কাটে মার বাইরে কত গাছ কিনে কাটো রে বটে কো বয় কো বটে কো বসি আনা তো বাপের নাতি, তুই কে দাদার হুত নাতি, তোরা কি আনা আর যে বাপের ঘরে হুত, তোরা তো নাতি আর বাপের সম্মতি না, আর বাপের না আর বাইরে না আবার বেশি আর বাইরে সবাই তোরা কিনে কথা করে, আমরা বাইরে বলে কথা কমু। আরে আর বাইরে যে ব্যবহার করছে লোক মানে আল্লাহর ঘরে তো আছি এমনি আরে মন্দ কয় সেগুলো আর বাইরে ফাড়ে রুগিন্দ রোডে হালাই ধাক্কায় কিনেছি মতো তৈরি হয়েছে বেগুনাই বেগুনাই কিনেছে আর দিও মারছে আর কনি দিও কিনেছে দুগাই বাইরেছে কইতে হারিয়ে না।
আর মাসে মাসে 20,000 টাকার ওষুধ খায়, বাইরে প্রতি মাসে 20,000 টাকার ওষুধ খায়। তারা মিয়া ছেলে ইউসুফ লোক নজরুল, নজরুল, শাহিন, ফখরুল, তারা মিয়ার বউ, তারা মিয়ার বউ পরিবার সব লোকমান, মুসা, মুসা ছেলে রিয়াদ, রিমান, মিরু ছেলে ইয়ে কাজে সুমান, এরা সারাদিন দিছি বাইরে মারি লাগে বাইরে দিছে ভাই তিতাসের অফিসার আছে, ঢাকা চাকরি করতো, বাইরে ভাগ করতেও আসিল না, বাইরে অঙ্ক হরদি বা ভাই বা টাকা বুঝাই দিছে, বুঝাই টুজাই দি অঙ্ক তারা কয় জায়গা গিয়ে দেখছে লোক লাগে।
ফখরুল, নজরুল, সাদা তো সাইকেলে
কারিগর করার পরে তারা মেয়ে হুতেরা যে লোক মানে এটা ষড়যন্ত্র করি আর মালানা মুসা এটা তিনজন চারজন ষড়যন্ত্র করি হের বাড়ির পরে 1 ঘন্টা জায়গা দাবি করছে। দাবি করতে যাই হেরে গত 2 বছর আগে একবার বাবু আসিল, হেরে বেদমভাবে মারপিট করছি।
আজকে কি হয়েছিল একটু যদি বলতেন।
আজকে হেরে হুরেন বাড়িতে গরু ঘর এবং সিনের জায়গার বাঘটা তারা মেয়ে দেয় নাই। সিনের গরু ঘর এবং সিনের জায়গা এটা মনে করেন প্রায় 1 ঘন্টা তো সামান্য হয়তো একটু বেশি হতে পারে।
তারা মিয়া হচ্ছে ওনার ভাই।
তারা মিয়া ছোটো ভাই, আমিও তারা মিয়া ভাই, আমার ছোটো ভাই, আমার ছোটো।
আচ্ছা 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 আচ্ছা, জি।
তখন এগুলোতে এখানে সিনের জায়গা আর গরু ঘরের জায়গা 1 ঘন্টার প্রায় কাছে বা একটু বেশি হতে পারে। হের বাড়ির ফাঁসে আর 1 ঘন্টা জায়গা আছে একা, সেখানে আমাদের আর কোনো মধ্যে 1 ঘন্টা জায়গা হের কাছে থাকুক। সিনের জায়গা গরু ঘরের জায়গা আমরা 5 ভাগ করিনি, হের কাছে 1 ঘন্টা হেরে একা দিই। ওই জায়গাটা দেওয়ার পরে এবারে এবারে ছেলের বিয়ের সময় মনে হয় জায়গাটা আমি জানি না, পরে জানছি জায়গাটা বিক্রি করছে। বিক্রি করছে আমাদের আর বাড়ির আর স্বাস্থ্যবাড়ির কাছে। হেরে বেদখল করার জন্য আজকে গেছে, হেরা গাছ কাটবো, জায়গা থেকে বেদখল করবো।
এটা ঘটনা কখন হয়েছিল? কখন?
এই ধরেন
আচ্ছা, 3টার সময় গেছে।
তিনটার সময় গেছে,
জি।
তিনটা
আচ্ছা, হ্যাঁ।
গেছে। যাওয়ার পরে যখন হেরা গাছ গছরা কাটে এখানে হের গেছে গেরাও দিছিল কুড়ি গায়ে এগুলো উড়ে হেলাইদের এ গেছে বাধা দিছে।
জি
ওই আমার বোনটা আমরা তারপর তিন বোন, ওই বোনটা বড়, হের এখানে এখানে বাঙ্গা, হের এখানে বাঙ্গা তিনবার অপারেশন হয়েছে।
জি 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 জি
রাপ করেন, আগে রাপ করেন।
হেরে হেরে ধাক্কা মারি ফেলাই দিছে।
সাদা কাগজ আছে,
জি।
হেরে ফেলাই দিবার পরে এ গেছে আমার বোনেরা তো মারি গেল, এ আগাই গেছে। আর এর মনে হয় সম্ভবত আমি ছিলাম না, আমি যখন খাইতে বসি আমার ছেলে আসিল, এখান দিয়ে একটা বাড়ি দিছে, বড় সম্ভবত বাড়ির লগে ঘুরি হয়েছে।
কি দিয়ে বাড়ি দিছে?
আমার ছেলে কল যে আব্বারে আব্বার তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়েন কিনলে কাকা গুড়ি হয়ে গেছে, মনে হয় হাতের ভিতরে কিছু কাটার বা বাঁশ এরকম কিছু দিয়ে বাড়ি দিছে।
কি দিয়ে বাড়ি দিছিল? আচ্ছা,
দিয়ে বাড়ি দিছে হলো লোকমান তারা মিয়া মুসার হুতে তারা এতারা এতারা বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে ঘুরে লোকমান
মুসার ছেলে তারা মিয়া লোকমান,
এই কে আছেন এখানে? ঠিকানাটা বলেন তো, আপনাদের এলাকার ঠিকানাটা বলেন তো।
সেখানে আসিল। ঘুরে যাওয়ার পরে যখন আমার ছেলে সিএনজি করছে, সিএনজি করতে আমি ভাত খাই উড়ে মুখে একটু ফান দিছে, আমার ছেলের বউগুলো আমার একটু ফান দে বাবারে, ফানটা মুখে দিতে ছেলে ফোন করছে, ক কাকা তাড়াতাড়ি হাসপাতালে গিয়েছে, ক কাকা মনে মারা গেছে।
এই রাখেন। এই পূর্ব মধুগ্রাম, আপনাকে পূর্ব মধুগ্রাম না পশ্চিম মধুগ্রাম?
মানে ঘটনাস্থলে শেষ,
আমি তাড়াতাড়ি পূর্ব মধুগ্রাম
পূর্ব মধুগ্রাম লেখেন, পূর্ব
মানে ঘটনাস্থলে শেষ হয়ে গেছে।
ঘটনাস্থলে শেষ হয়ে গেছে, ঘটনাস্থলে শেষ ঘটনা।
সাং পূর্ব মধুগ্রাম।
ছাগলনাইয়া হসপিটালে।
আর দিদার আসিল আর লোকমান আসিল, বাইরের ভিতর লোকমান আর মুসা
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি বসছি স্যার, নাম ঠিকানা লিখতেছি স্যার।
আর ভাই তারা মিয়ার পুরো নামটা কি?
দুজন আসিল। আবু তাহের, আবু তাহের তো মারা গেছে, আজ আবু তাহেরের ছেলে আসিল,
আবু তাহের তারা মিয়া। আচ্ছা আচ্ছা, মূল ভেজাল তো তারা মিয়ার ছেলেদের সাথে না বললেন?
তালামিয়া ছেলে, তালামিয়া ছেলেরা আছে, সেটা আমরা তো আপনার চাচা ভাই, লোকমান আমার ভাই, তালামিয়া ছেলে নজরুল আমার বাইশটা, দিদার আমার মেজো ভাই ছেলে, একবার একবার করে এক ছেলে, রিমনার রিয়াদ
জি। আচ্ছা আচ্ছা,
কত নম্বর ওয়ার্ড?
মুসা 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 মালানা মুসা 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 ছেলে।
কয় নম্বর ওয়ার্ড?
আরেকটা বাড়ি আরেকটা ছেলে আছিল সুমন।
তাহলে মূলত ওনার যে গলায় যে বাড়ি দিচ্ছে কে?
বাড়িটা আমি তো আমার ছেলে করতে পারবো, আমি তখন ঘটনাস্থলে ছিলাম না, আমি যখন গেছি তখন হেরে বাতি দিয়ে দিছে ছোট ভাই ছেলে।
ভাতিজা, ওনার ভাতিজাই তো ওনার ছোট ভাই ছেলে।
রাখেন।
আর সুমন একটা লোক আছে।
আপনার সাক্ষাৎকার কি শেষ?
ওই এদিকে লোক।
হবে না, মাত্র 6 ইঞ্চি। গায়ের রং ফর্সা, গায়ের রং ফর্সা, মুখমণ্ডল গোলাকার।